আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুরসালাত আয়াত ৪১। ৪১। মুত্তাকিরা থাকবে ছায়ায় ও প্রস্রবণ বহুল স্থানে। আয়াতের তাফসীর। আল্লাহ ভীরুরা থাকবে ছায়া এক ও ঝর্ণাসমূহে। এক অর্থাৎ বৃক্ষাদি এবং অট্টালিকার ছায়া। মুশরিকদের ন্যায় আগুনের ধোঁয়ার ছায়া হবে না। আয়াত ৪২। ৪২। তাদের বাঞ্ছিত ফলমূলের প্রাচুর্যের মধ্যে। আয়াতের তাফসীর। তাদের বাঞ্ছিত ফলমূলের প্রাচুর্যের মধ্যে। এক এক সর্বপ্রকার ফলমূল। যখনই তারা তা খেতে ইচ্ছা করবে, তখনই তা এসে উপস্থিত হয়ে যাবে। আয়াত ৪৩। ৪৩। তোমাদের কর্মের পুরস্কার স্বরূপ তোমরা তৃপ্তির সাথে পানাহার করো। আয়াতের তাফসীর। তোমরা তোমাদের কর্মের পুরস্কার স্বরূপ তৃপ্তির সাথে পানাহার করো। এক এক এটা অনুগ্রহ স্বরূপ বলা হবে না। এ হরফটি কারণ বর্ণনাকারী রূপে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ জান্নাতের এই নিয়ামতগুলো সেই নেক কাজগুলোর কারণে তোমরা পেয়েছ, যা তোমরা দুনিয়াতে করেছিলে। এর অর্থ হল, আল্লাহর যে রহমতের অশিলায় মানুষ জান্নাতে প্রবেশ করবে, সেই রহমত লাভ করার মাধ্যম হল সৎকর্মাবলী। যারা সৎকর্ম ছাড়াই আল্লাহর রহমত ও তার ক্ষমা পাওয়ার আশাবাদী, তাদের দৃষ্টান্ত ঠিক সেই চাষির মতো, যে জমিতে চাষ না দিয়েই এবং বীজ না বুনেই ফসল পাওয়ার আশাবাদী হয়ে বসে থাকে। অথবা তার মতো যে নিম গাছের বীজ লাগিয়ে আঙুর ফলের আশা রাখে। আয়াত ৪৪। ৪৪। এভাবে আমি সৎকর্মপরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি। আয়াতের তাফসীর। এভাবে আমি সৎকর্মপরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি। এক এক এখানেও পূর্বোক্ত বিষয়ের উপর তাকিদ করা এবং তা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যদি আখেরাতে উত্তম পরিণাম পাওয়ার আশাবাদী হও, তবে দুনিয়াতে নেকি ও কল্যাণের পথ অবলম্বন করো।